মুহতারাম হাজিরিন, এই খাদিজা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের দুঃখের দিনের সাথী ছিল। কেমন দুঃখের দিনের সাথী ছিল? আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের যখন কোনো সম্পদ ছিল না, খাদিজাকে বিয়ে করার পর এমত অবস্থায় খাদিজাকে নিয়ে মক্কার বড় বড় লিডার যারা ছিল, বড় বড় ব্যবসায়ী যারা ছিল, তারা বিভিন্ন ধরনের মন্তব্য করতে লাগলো, কটূক্তি করতে লাগলো। শুধু তাই নয়, তারা বলতে লাগলো খাদিজা একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, সে বড় একজন ব্যবসায়ী, সে কিভাবে মুহাম্মদকে বিবাহ করেছে আমাদের বুঝে আসে না। খাদিজাকে নিয়ে তারা বিভিন্ন ধরনের কটাক্ষ করতে লাগলো, বিভিন্ন ধরনের ট্রল করতে লাগলো। এমত অবস্থায় খাদিজা মক্কার বড় বড় লিডার যারা ছিল তারা সবাইকে একত্রিত জমা কইরা বলতেছেন, আমি আপনাদের কাছে চারটা প্রশ্ন করতে চাই, এই চার প্রশ্নের জবাব আপনারে দিয়ে দেন। কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন। খাদিজা তাদেরকে বলছেন চারটা প্রশ্ন, এই চারটা প্রশ্নের জবাব দাও। তারা বলছে ঠিক আছে, আমরা চার প্রশ্নের জবাব দেব। এক নাম্বার প্রশ্ন হলো, বলো আমি যে যুবক মুহাম্মদকে বিবাহ করলাম, বলো ওনার বংশটা কেমন? তারা বলতে লাগলো পৃথিবীর মধ্যে সবচাইতে নামি দামি বংশ হচ্ছে কুরাইশ বংশ, ওনার বংশের চাইতে আর ভালো বংশ পৃথিবীতে হতে পারে না। খাদিজা বলেন তাহলে আমি বংশের দিক থেকে জিতলাম না হারলাম? তারা বললো আপনি বংশের দিক থেকে জিতলেন। সুবহানাল্লাহ। খাদিজা ডাক দিয়ে বলেন, ও মক্কার বড় বড় ব্যবসায়ীরা, দুই নম্বর প্রশ্ন তোমরা শোনো, বলো আমি যেই যুবককে বিয়ে করলাম তার চরিত্রটা কেমন? তারা বলল, খাদিজা তুমি কি বলো, ওনার চরিত্রের মতো পৃথিবীর মধ্যে এমন দ্বিতীয় আরেকটা চরিত্র হইতে পারে না, যেই লোকটা হলো আলামিন, যেই লোকটা হলো বিশ্বাসী, এমন আমানতদার, যেই লোকেরা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে সারাদিন সমালোচনা করত, গালাগালি করত, রাতের বেলা তাদের স্বর্ণ মুদ্রাগুলো আল্লাহর নবীর কাছে আমানত হিসেবে রাখতো। সুবহানাল্লাহ। তারা বলতে লাগলো, ও খাদিজা তুমি কি বলো রে, মুহাম্মদের চাইতে অত উত্তম চরিত্র লোক আর পৃথিবীর জমিনে কারো হইতে পারে না। খাদিজা বলেন তা বলে উম্মতের দিক থেকে মানে চরিত্রের দিক থেকে আমি জিতলাম না হারলাম? তারা বলতে লাগলো আপনি জিতলেন। তিন নম্বর প্রশ্ন হলো, তোমরাই বলো ওনার সৌন্দর্য কেমন? তারা বলতে লাগলো কত মানুষ দেখলাম, হাজার হাজার মানুষ দেখলাম, লক্ষ লক্ষ মানুষ দেখলাম, কিন্তু মুহাম্মদের চাইতে এত সুন্দর চরিত্র, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমরা কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। খাদিজা ডাক দিয়ে বলেন, তাহলে শোনো, চার নম্বর প্রশ্ন হলো ওনার সম্পদ কি পরিমাণ আছে? তারা বলে এই জায়গাটা তো তুই সমস্যা, এখানে নিয়ে তো আমরা সমালোচনা করি, উনি তো একজন গরিব মানুষ, অসহায় মানুষ। খাদিজা বলেন তাহলে তোমরা সাক্ষী থাকো, আমার সমস্ত সম্পদ তোমাদের সামনে আমার স্বামী মুহাম্মদকে এখনই অর্পণ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের যখন কোনো সম্পদ ছিল না, ওই সময় খাদিজার সমস্ত সম্পদ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের জন্য অর্পণ করে দিলেন। এই খাদিজা রহমাতুল লিল আলামিন কি পরিমাণ খাদিজাকে ভালোবাসত। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কামরার মধ্যে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ছিলেন। এমন সময় খাদিজার বাগনি বাড়িতে আসে। খাদিজার বাগনি যখন বাড়িতে আসে, এমন সময় একটা আওয়াজ করছে। এই আওয়াজটা শুনিয়া রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার খাদিজা। এই কথা বলার সঙ্গে সঙ্গে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি এখন একজন বৃদ্ধা মহিলাকে বলতে পারেন নাই, উনি তো অনেক আগেই মারা গেছে, আপনি কেন ওনার নামটা বললেন? এই খাদিজা এবং ওনার বাগ্নের কণ্ঠ একই রকম ছিল, এই কারণে তিনি খাদিজা বলে সম্বোধন করলেন। যেই মাত্র আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, এমন সময় রহমাতুল লিল আলামিন বলেন, ও খাদি ও আয়েশা, তুমি ভালোভাবে শুনিয়া নাও, ভালোভাবে বুঝিয়া নাও, তোমরা যত আমার স্ত্রী আছো সবাই সুখের দিনের সাথী, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের সাথী। কেমন দুঃখের দিনের সাথী ছিল তুমি ভালোভাবে বুঝিয়া নাও। ও আয়েশা, তুমি ভালোভাবে বুঝিয়া নাও, আমি সারাদিন কালিমায়ে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য মাঠে ময়দানে চলে যাইতাম। এমত অবস্থায় রাত্র যখন গভীর হয়ে যেত, এমত অবস্থায় বাড়িতে আসার পর আমি দরজার সামনে এসে সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আমি একটা ডাক দিতাম, দুইটা ডাক দেওয়া লাগে না, তিনটা ডাক দেওয়া লাগে না, চারটা ডাক দেওয়া লাগে না, এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে খাদিজা দরজা খুলিয়া সালামের জবাব দিতে, সুবহানাল্লাহ।